বিনীতভাবে আমি শিক্ষকদেরকে অনুরোধ করব যে অ্যান্ড্রয়েড মোবাইল কোনো বাচ্চা যাতে অ্যান্ড্রয়েড মোবাইল স্কুলের ছাত্রছাত্রীরা যাতে ব্যবহার না করতে পারে, সেজন্য অ্যান্ড্রয়েড মোবাইল তার সিজ করে রাখা এবং ক্লাসরুমে ক্লাসরুমে যাতে মোবাইল ব্যবহার না হয়। তার প্রয়োজন আছে, সে যখন যাবে বাটন মোবাইল দিয়ে তার বাবা মাকে খবর দেবে যে আমার ক্লাস শেষ। সেজন্য মোবাইলগুলো সিজ করে প্রয়োজনে এক জায়গায় স্টক করে রাখা, কিন্তু অ্যান্ড্রয়েড মোবাইল হলে সেটাকে অ্যালাউ না করা। তার ওই মোবাইলগুলো সিজ করবেন, প্রয়োজনে পুলিশের সহযোগিতা নেবেন। অত্যন্ত একটি ভালো প্রোগ্রাম, এখানে ছাত্রছাত্রীরা সবাই আছে, যেটা আমাদের অত্যন্ত আলোচনার বিষয়, সেটি হচ্ছে মাদক। আজকাল দিনে দেখা গেছে যে স্কুল ব্যাগে করে অনেকে মাদক বহন করে কেরিয়ার হিসাবে, কিন্তু স্কুলের প্রকৃতপক্ষে ছাত্র কিনা বা এরা অছাত্র নামে পরিচিত। তা যাই হোক, আমাদের এখন পর্যন্ত যত মাদক ব্যবসায়ী বা মাদক সেবনকারী আমরা পেয়েছি, তারা বর্তমানে অধ্যয়নরত ছাত্রছাত্রী নয়। আমার দৃষ্টিতে এটা এখন পর্যন্ত আসেনি। তবে একসময় ছাত্র ছিল, এখন ছাত্র নেই। তা আমি ছাত্র ছাত্রী যারা আছো তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, তোমরাই হচ্ছে জাতির ভবিষ্যৎ, তোমরাই জাতির কর্ণধার, তোমরা স্বপ্ন কিংবা আশার আলো ফুটাবে তোমার বাবা মায়ের মুখে, তোমরা জাতির স্বপ্ন পূরণ করবে, এই প্রত্যাশা। তোমাদের যে এখন বর্তমান যে অবস্থান আছে সেই অবস্থানে হয়তো বা আমরা ফিরে যেতে পারবো না, তোমরা আমাদের এই অবস্থানে ফিরে আসতে পারবে কিংবা এর চেয়েও বড় কিছু হতে পারবে, সেই প্রত্যাশা আমি ব্যক্ত করছি। মাদক শব্দটা অত্যন্ত ভয়াবহ ব্যাধি, এটা একটা সামাজিক ব্যাধি। যে মাদক একবার সেবন করেছে সে সেখান থেকে ফিরতে পারেনি, তার পরিণতি হলো মৃত্যু। তা অতএব এই অকালে যেন কোনো ভাই বোন যাতে আমাদের ঝরে না পড়ে, সেজন্য মাদক সম্পর্কে আমাদের এখন সে ভয়াবহ ক্যান্সারের মতো বলেন কিংবা ডায়াবেটিক্সের মতো বলেন, এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ গড়ে তুলতে হবে, সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। আমাদের বিভিন্ন বাসা বাড়িতে বলেন, বিভিন্ন সেমিনার বলেন, সিম্পোজিয়াম বলেন বা মানববন্ধন বলেন, বিভিন্ন সামাজিক কর্মসূচির মাধ্যমে আমাদেরকে সেগুলো এর ভয়াবহতা কি, অপকারিতা কি, সেগুলোকে তুলে ধরতে হবে।
আমাদের মাননীয় বর্তমান প্রধানমন্ত্রী মহোদয়, তার একটি কমিটমেন্ট যে চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে। শেখ হাসিনার নির্দেশ, মাদক হবে নিঃশেষ। আমাদের যেভাবে আমরা জঙ্গিকে আমরা কন্ট্রোলে নিয়ে আসতে পেরেছি, ইনশাল্লাহ আমাদের সাথে যদি এই ছাত্রছাত্রীরা যদি সহযোগিতা করে বা পাশে থাকে, ইনশাল্লাহ আমরাও মাদকের ব্যাপারে আমরা সম্পূর্ণরূপে কন্ট্রোল করতে সক্ষম হব। আমি বলবো, সড়ক আন্দোলনের যে প্রয়াস সেটা ছিল ছাত্রছাত্রীদের, কিন্তু কিছু কিছু বিষয় অতিরঞ্জিত হয়েছে, হয়তো ছাত্রছাত্রীরা অবোধ ও নির্বোধ শিশু, যার কারণে হয়তো বুঝতে পারেনি। তো যাই হোক, তাদের আন্দোলন ছিল যৌক্তিক এবং ওই আন্দোলনের কারণে এখন ট্রাফিক বলেন কিংবা আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত অনেকটা নিয়ন্ত্রণে চলে আসছে। এটাকে আমি এই ছাত্রছাত্রীদের দিগকে সাধুবাদ জানাই যে এটার কারণেই যে আজকে যতটুকু কন্ট্রোল হয়েছে সেটা তাদেরই একমাত্র অবদান। আর অগ্নি সম্পর্কে বলবো যে এই আগুন বর্তমানে একটি অত্যন্ত ভয়াবহ আতঙ্ক। তো সুতরাং আমাদেরকে আগুন সম্পর্কে জানতে হবে। আমরা প্রত্যেকেই বাসা বাড়িতে থাকি, যে বাড়িতে আমরা ভাড়া থাকি ওই বাড়িওয়ালাকে বলতে হবে ফায়ার এক্সটিংগুইশার আনার জন্য। আমি এই স্কুলের শিক্ষকদেরকেও বলবো যে স্কুলে যে আগুন লাগবে না, আগুন কিন্তু কাউকে চেনে না। ওর শর্তই হলো যে আমি জন্ম থেকে জ্বলছি, ওর কাজই হচ্ছে জ্বলে পুড়ে ছারখার করে দেওয়া। তা সেজন্য এই স্কুলে ফায়ার এক্সটিংগুইশার বলেন কিংবা বাসা বাড়িতে বলেন, ফায়ার এক্সটিংগুইশার কিভাবে অপারেটিং করতে হয়, এটার মেয়াদ আছে কি না, সেগুলো না আমাদেরকে জানতে হবে। বাচ্চাদেরকে প্রশিক্ষণ দিতে হবে যেন তাৎক্ষণিকভাবে আগুন লাগা মাত্রই যেন নির্বাপন করা যায়। তো সেই জন্য এখানে শিক্ষক বৃন্দ যারা আছেন বা কাউন্সিলর সাহেব আছেন, তিনি যদি আন্তরিকতার সাথে একটু চেষ্টা করেন কিংবা আমিও সহযোগিতা করব, আমাদের যে ফায়ার ব্রিগেডের যারা আছেন তাদের সাথে কথা বলে যে প্রাথমিক যে ট্রিটমেন্ট, যেটা আগুন নিবানের যে প্রচেষ্টা যেটা, সেটা কিভাবে শেখানো যায় সেটা ট্রেনিংয়ের প্রয়োজনে আমরা ব্যবস্থা করব।
আর বিল্ডিং কোড আমাদেরকে মানতে হবে। কাউন্সিলর সাহেবকে অনুরোধ করব যেন মাইকিং করে নতুন যারা বিল্ডিং করতেছে, বাসা বাড়ি করতেছে, ফায়ার ব্রিগেডের যে লাইসেন্স সেগুলো যেন নেয়। এতে মানুষ একটু সচেতন হবে, মানুষ নিরাপদে থাকবে। পরিচ্ছন্নর একটি বিষয় আসছে, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অর্ধেক। আমি জানি স্টুডেন্টের ভিতরে যে শব্দ কয়টি আছে, এর ভিতরে আছে একটি N, student, D E N T, N আছে একটা। এই এনের মিনিংটা হচ্ছে আপনার নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্নতা। এ আমার কথা কি আপনারা শুনতেছেন? এন শব্দটার মিনিং হচ্ছে কি? Neat and clean. স্টুডেন্টের সব মিনিংগুলো জানেন? জানে না। আমি এক সময় আসবো, আবার ক্লাস নেব, স্টুডেন্টের মিনিংগুলোর ফুল মিনিং কি হয় আমি আপনাদের ক্লাসের মাধ্যমে জানিয়ে দেবো। যাই হোক, সময় সংক্ষেপ, যার কারণে আমি ভিতরে যে এনটি শব্দটা আছে এন, সেটা হচ্ছে নিট অ্যান্ড ক্লিন। আরেকটি আছে D, S two D N T, D, ডিতে হলো ডিসিপ্লিন। অত্র বিদ্যালয়ে যারা অধ্যয়নরত শিক্ষার্থী আছে তাদের ডিসিপ্লিন মানতেই হবে এবং নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে। সেজন্য আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয় নিজেই কিন্তু স্কুল পরিষ্কার করতে, তার অফিস পরিষ্কার করতেছিলেন। আমরা ছোটোবেলায় যখন পড়েছি, আমরা তখন দেখা গেছে যে ক্লাসরুমগুলো আমরা নিজেরাই পরিষ্কার করতাম। স্যার বলে দিতেন যে পরিষ্কার করো, পরিষ্কার করতাম। স্কুলে একটি মসজিদ ছিল, মাটির উপরে টিন শেড দেওয়া। এই মাটি কিন্তু আমরা নদীর পাড়ে থেকে নিয়ে এসে এই মসজিদের যে ভিত্তি বা যে যে ফ্লোর, সেটা কিন্তু আমরা হাতে করেছি। তো এখন যদিও শহরে এখন আর ওই মাটির মসজিদের বিষয় নেই, সেজন্য আমি বিনীতভাবে অনুরোধ করব শিক্ষক মহোদয়কে যে অন্তত একটি ক্লাসরুমে নামাজ পড়ার প্রেয়ার রুম হিসেবে ব্যবহার করার জন্য এবং লেজারের টাইমে ছাত্রছাত্রীরা যাতে নামাজ পড়ে সেজন্য যেন একটু তদারকির আওতায় যেন নিয়ে আসা হয়। আর একটি ক্লাসরুম যদি পরিষ্কার থাকে দেখতে ভালো লাগবে, মন প্রফুল্ল থাকবে। তা আমি আরও একটি বিষয় বলবো যে আমাদের ছাত্র ছাত্ররা, কিছু কিছু ছাত্ররা এমনভাবে চুল কাটে যেগুলো ছাত্র হিসাবে ট্রিট করা যায় না, এগুলো অত্যন্ত খারাপ। এজন্য শিক্ষকদেরকে বিনীতভাবে অনুরোধ করব, যেসব ছাত্রছাত্রী চলাফেরা, আচার আচরণ সৌন্দর্য মার্জিত নয়, সেটির ব্যাপারে লিখিতভাবে তার অভিভাবকদেরকে জানাবেন, প্রয়োজনে আমাকে জানাবেন, এখানে স্থানীয় যে যারা প্রতিনিধি আছে তাদেরকে জানাবেন। আমরা ইনশাল্লাহ এই শিক্ষাঙ্গনের পরিবেশ রক্ষার জন্য বদ্ধপরিকর, কারণ এইখানের একজন ছাত্রই হবে একজন সচিব, একজন হবে জাজ, একজন হতে পারেন প্রধানমন্ত্রী, একজন হতে পারেন নূর আলম চৌধুরীর মতো একজন কাউন্সিলর কিংবা ভারপ্রাপ্ত মেয়র। অতএব আমাদের এই বাচ্চারা যাতে অবেলায় যেন ঝরে না যায়, সেজন্য আমাদের চক্ষু দৃষ্টি একটু সতর্কভাবে তাদের প্রতি রাখতে হবে, কারণ এ বয়সে অনেক সময় কিছু অনেক হয়ে যায়, সেটা যেন না হয়। আরেকটি আমি বিনীতভাবে আমি শিক্ষকদেরকে অনুরোধ করব যে অ্যান্ড্রয়েড মোবাইল কোনো বাচ্চা যাতে অ্যান্ড্রয়েড মোবাইল স্কুলের ছাত্রছাত্রীরা যাতে ব্যবহার না করতে পারে, সেজন্য অ্যান্ড্রয়েড মোবাইল তার সিজ করে রাখা এবং ক্লাসরুমে ক্লাসরুমে যাতে মোবাইল ব্যবহার না হয়। তার প্রয়োজন আছে, সে যখন যাবে বাটন মোবাইল দিয়ে তার বাবা মাকে খবর দেবে যে আমার ক্লাস শেষ, সেজন্য মোবাইলগুলো সিজ করে প্রয়োজনে এক জায়গায় স্টক করে রাখা, কিন্তু অ্যান্ড্রয়েড মোবাইল হলে সেটাকে অ্যালাউ না করা। তার ওই মোবাইলগুলো সিজ করবেন, প্রয়োজনে পুলিশের সহযোগিতা নেবেন। কারণ আমাদের উদ্দেশ্য একটি, কাউকে হ্যারাসমেন্ট করা না, কাউকে ছোট করা নয়, তার জীবনকে, তার ভবিষ্যৎ জীবনকে রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব। আমি প্রজাতন্ত্রের কর্মচারী হিসাবে আমি আমার এই দেশের জান মাল রক্ষা সহ এবং সকলকে নিরাপদ হেফাজতে রাখার থেকে শুরু করে যদি শিক্ষাঙ্গনের পরিবেশও যদি আমি পরিবেশ যদি ধরে রাখতে পারি, এটাই আমার কৃতিত্ব। আমি সর্বশেষে আমি বলবো যে আমাদের এখানের যে পঞ্চান্ন নম্বর ওয়ার্ড কাউন্সিলর যিনি নুর আলম চৌধুরী, অত্যন্ত ভালো মানুষ, তিনি আজকে যে আল্লাহ তাআলা তাকে ভারপ্রাপ্ত মেয়র হিসেবে প্রায় একশো কাউন্সিলরের মধ্যে তিনি যে নির্বাচিত হয়েছেন তার যোগ্যতার কারণে, তার সততার কারণে এবং নিষ্ঠার কারণে। তো এজন্য আমি আমার পক্ষ থেকে তার প্রতি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি।